প্রিয় HSC 26-27, ঘুম ভাঙে নাই? যাদের এখনো ঘুম ভাঙে নাই তাদের ঘুম ভাঙা খুবই খুবই প্রয়োজন। কারণ তোমরা কি মনে করতেছো যে ইন্টারমিডিয়েট পাস করে ফেলবা, ইন্টারমিডিয়েট পাস করার পর তুমি অনার্সে ভর্তি হয়ে যাবা? এত কিন্তু সহজ না, পৃথিবী কিন্তু কঠিন আছে। তুমি যখন অনার্সে ভর্তি হতে যাবা তখনই কিন্তু বিভাজন সৃষ্টি হয়ে যাবে। কেমন? তুমি যখন HSC pass করতেছো, প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ দিবা, HSC pass করার পর তোমার ধাপ হচ্ছে কেউ হচ্ছে বুয়েটে যাবে, কেউ মেডিকেলে যাবে, কেউ ইউনিভার্সিটিতে যাবে, কেউ প্রাইভেট ইউনিভার্সিটিতে যাবে, কেউ ডিগ্রিতে পড়বে, কেউ আবার এনইউতে পড়বে। তার মানে হচ্ছে এই যে বিভাজনগুলো আছে, একমাত্র ডিগ্রি যেখানে তুমি ইন করতে পারবা খুবই সহজে। এনইউতে পরীক্ষা দিতে হয়, ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে হয়, বুয়েটে পরীক্ষা দিতে হয়, মেডিকেলে পরীক্ষা দিতে হয়। তো ইউনিভার্সিটিতে তুমি যখন পরীক্ষা দিতে যাবো বাবা, তখন কিন্তু তোমাকে বাংলা একটা বিরাট বড় সমস্যা হয়ে দাঁড়াবে। যারা মানবিকের শিক্ষার্থী, সায়েন্সের শিক্ষার্থীদের জন্য সেম। তো একটা ব্যাপার খেয়াল করতে হবে তোমাকে, এই বাংলাটা পড়ার ক্ষেত্রে আমাদের মানে প্রচুর শিক্ষার্থী, আমি আমার জানা মতে, যারা অবহেলা করে থাকে এই বাংলাকে। তো যারা একদমই টেনশনে আছো তাদের জন্য বলি, আমি Tofazzal sir, lecturer Bangla, Hafiz Ziaur Rahman degree college, এবং আমার সাথে আছেন আমাদের একজন পরিচালক রবিউল স্যার, উনি হচ্ছে এক্স স্টুডেন্ট জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ex lecturer quality education college. আমি এবং রবিউল স্যার মিলে তোমাদের জন্য একটা কোর্স নিয়ে আসছি, যে কোর্সটা হচ্ছে 2026 ব্যাচের জন্য, টেস্ট পরবর্তী ব্যাচ। তো এই ব্যাচটা আমাদের সাধারণত মাত্র 100 স্টুডেন্টের জন্য মাত্র 500 টাকা হচ্ছে এই কোর্সের প্রাইস, যেখানে আমাদের 90টা প্লাস হচ্ছে লাইভ ক্লাস থাকবে, 90টা প্লাস লাইভ ক্লাস থাকবে, পাশাপাশি লাইভ এক্সাম থাকবে। তোমরা যারা আমার ক্লাসটা একদম আজকে নতুন দেখতেছো, আমার আগের ক্লাসগুলো দেখো, আমার পেজটাতে ঢুকো, ঢুকার পরেই আমাদের অ্যাক্টিভিটিসগুলো দেখতে পাবা। এবং আমি বলবো যে তোমরা আমার ক্লাসগুলো দেখো, বুঝতে পারো কিনা, আমাকে বিশ্বাস হয় কিনা, একটু ক্লাসগুলো দেখতেই বুঝতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে দিনাজপুর বোর্ডে আসছে দেখো 2024 সালে, টপিকটা হচ্ছে প্রয়োগ অপপ্রয়োগ। তো প্রয়োগ অপপ্রয়োগের সমস্যা 3, অর্থাৎ আমি প্রথমে আরো 1 এবং 2 ক্লাস নিয়েছি, এটা 3 নাম্বার ক্লাস। তো আজকের বিষয়টা একটু কি, একটু মনোযোগ দিলেই বুঝতে পারবো প্রিয় শিক্ষার্থীরা। দেখো, তো সেটা হচ্ছে যে বিজয় দিবসে শ্রদ্ধাঞ্জলি দাও। তো আমি একটা শব্দ তোমরা দেখতে পাচ্তেছো যে আমি কালার করে রাখছি। তো এখন মনে রাখবা, যখন তুমি প্রয়োগ অপপ্রয়োগ অ্যান্সার করতে যাবা তখন তোমার খেয়াল করতে হবে যে ওই বাক্যে কোনো বানান ভুল আছে কিনা। কিন্তু এটা মাথায় রাখবা, কিন্তু লেখা কিন্তু প্রয়োগ অপপ্রয়োগ আমরা অলওয়েজ এগুলো ব্যবহার করি। দেখো শ্রদ্ধাঞ্জলি, পুষ্পাঞ্জলি, হ্যাঁ, এখন এই যে শ্রদ্ধাঞ্জলি বলো, পুষ্পাঞ্জলি বলো, গীতাঞ্জলি বলো, তো অধিকাংশ শিক্ষার্থী এইভাবে লেখে গীতাঞ্জলি। তো যখন আমরা লিখতেছি এখানে কিন্তু আমরা দীর্ঘ ইকার দিচ্ছি। তো এখন এগুলো যে অপপ্রয়োগগুলো করতেছে, এগুলো শুদ্ধ করার জন্য আমরা কি করতে হবে, মাথায় রাখতে হবে আমাদের বাংলা বানানের নিয়মগুলো একটু আত্মস্থ রাখতে হবে। তো এই নিয়মটার দ্বারা আমরা শুধু এই নিয়মটাই শিখবো না, এর দ্বারা আমরা এমন একটা বিষয় শিখবো ইনশাল্লাহ, একটা লাইন দেখবা তুমি অনেকগুলা বানান পড়ে ফেলতে পারবা। তুমি মনে রাখবা প্রিয় শিক্ষার্থী, একটা ব্যাপার খেয়াল রাখবা, যদি কোনো শব্দের শেষে অঞ্জলি, ভালো করে বুঝবা, আবলি, আবলি, ইকা, অঞ্জলি, আবলি, ইকা, ইক, ভালো করে বুঝো, আমি বলছি কোনো শব্দের শেষে যদি অঞ্জলি, আবলি, ইকা, ইক প্রত্যয় থাকে তাহলে অবশ্যই মনে রাখবা এই যে আলি একটা প্রত্যয় আছে, যদি এই প্রত্যয়গুলা থাকে তাহলে অলওয়েজ হ্রস্বইকার হবে। কি বলছি আমি? আবার ভালো করে শোনো, অঞ্জলি, আবলি, ইকা, ইক, আলি এই প্রত্যয়গুলা যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে অবশ্যই হ্রস্বইকার হবে। একটু আমরা উদাহরণের সাথে বুঝি, যেমন যে শ্রদ্ধাঞ্জলি ছিল, তাহলে শ্রদ্ধাঞ্জলি বানানটা শুদ্ধটা কি হবে? শ্রদ্ধাঞ্জলি। একটু প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি কিন্তু হ্রস্বইকার দিয়েছি। সেম ভাবে আমরা যখন আবলি ব্যবহার করি, সেম ভাবে যদি বলি রচনাবলী, রচনাবলী, এই যে হ্রস্বইকার হয়েছে, দেখো তুমি। আমি যদি ইকা বলি, সেম ভাবে যদি বলি নাটিকা, নাটিকা। যদি আমি ইক বলি, যদি আমি ইক বলি, একটু ভালো করে খেয়াল করো, বলছি বার্ষিক। আবার যখন আলি দিয়া বলতেছি আমি, যেমন রূপালী, যেমন কি বলছি রূপালী। তার মানে নিয়মটা ছিল এরকম, আমরা কিন্তু একটা বাক্য লিখে ফেলছি, কিন্তু এটা তোমরা যদি মাথায় রাখো আমি মনে হয় একটা মার্কস তোমরা কমন পেয়ে যাবা। অঞ্জলি, আবলি, ইকা, ইক, আলি প্রত্যয়যুক্ত শব্দে সর্বদাই হ্রস্বইকার হয়। একটা কথা বলে রাখি বাবা, এই যে আলি প্রত্যয়ের ক্ষেত্রে মনে রাখতে হবে তোমাকে রূপালী ব্যাংক, সোনালী ব্যাংক, পূবালী ব্যাংক, এই তিনটা ব্যাংকের নামের ক্ষেত্রে কিন্তু দীর্ঘ ইকার হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা বাংলা বানানের নিয়ম শিখলাম এবং প্রয়োগ অপপ্রয়োগের একটা উল্লেখযোগ্য বিষয় বাংলা বানান শুদ্ধি। তো আমরা বানান শুদ্ধিগুলো অবশ্যই শিখতে হবে। তো আজ এই পর্যন্তই। যারা আমার এই ক্লাসে একদমই নতুন, আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবা। আমি আশা করব আমাদের এই ক্লাসগুলো পাওয়ার জন্য তুমি অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবা। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।